আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আমি ডাক্তার টিপু মিয়া। আজকে আমরা জানব বাচ্চাদের দাঁতের ব্যথার করণীয় কী এবং বাচ্চা দাঁত ব্যথার সমাধান কী, এই বিষয়টা নিয়ে পুরো ভিডিও জুড়ে আলোচনা করব। তাই ধৈর্য ধরে ভিডিও দেখার রিকোয়েস্ট থাকলো। শিশুরা প্রায় মুখ ও দাঁতের ব্যথায় কষ্ট পায়। তীব্র ব্যথায় বিশেষ করে খাবার চিবানোর সময় কান্নাকাটি করে, কিন্তু ব্যথার স্থান চিহ্নিত করতে পারে না। এক্ষেত্রে বাবা মাকেই উদ্যোগী হতে হবে, কারণ প্রাথমিক পর্যায়ে গুরুত্ব না দিলে পরে বিষয়টা খুবই জটিল হয়ে দাঁড়ায়। কাজেই শিশুরা কোনো কারণ ছাড়াই কান্নাকাটি করলে অথবা খাবার খেতে অসুবিধা হলে মুখের ভেতরে ভালো করে খেয়াল রাখতে হবে। শিশুদের মুখ ও দাঁতের ব্যথার প্রধান কয়েকটি কারণের কথা বলে দিচ্ছি। দাঁতের ব্যথার অন্যতম কারণ হচ্ছে ক্যাভিটি। শিশুর দাঁতে ছোট বা বড় কোনো গর্ত দেখলে বুঝতে হবে দাঁতে ক্যাভিটি হয়েছে, তখনই কিন্তু শিশু ব্যথায় কান্নাকাটি করে এবং মাড়ি ফুলে যায় এবং মাড়ি লাল রং ধারণ করে। মুখের ভিতরে জন্ম নেয় বিভিন্ন প্রকারের ব্যাকটেরিয়া। তাছাড়া শিশুরা কখনো কখনো ওপরে ও নিচের পাটির দাঁত জোর দিয়ে ঘষে, এটা বিশেষ করে রাতের বেলা বেশি করে থাকে। এতেও যেমন শিশু দাঁত ব্যথা হয় এবং মাড়িও ফুলে যেতে পারে। তাছাড়া দুধ দাঁত পড়ে নতুন দাঁত ওঠার সময়ও শিশুর দাঁত ব্যথা হয় এবং মাড়ি ফুলে যায়। আবার অনেক সময় খেলতে গেলেও কারণে দাঁত ব্যথা পেতে পারে। মুখের ভেতরে অ্যাপনাথ আলসার হলে ছোট ছোট দানার মতো ঘা দেখা দেয়। এই সময় শিশুর মুখ জ্বালাপোড়া করে এবং দাঁত ব্যথা হতে পারে। এই অবস্থায় প্রাথমিকভাবে আপনি যা করবেন, শিশুদের মুখ বা দাঁত ব্যথা হলে অবশ্যই একজন ডাক্তারের চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এ সময় শিশুকে বেশি ঠান্ডা বা গরম বা মিষ্টি জাতীয় খাবার দেওয়া যাবে না। প্রাথমিক পর্যায়ে কয়েকটি কাজ করতে পারেন, তা হচ্ছে দাঁতের ফাঁকে জমে থাকা খাদ্য বের করে দিতে হবে, তাহলে কিছুটা ব্যথা কম হবে। এবং কুসুম গরম পানি সামান্য লবণ মিশিয়ে মুখে 30 সেকেন্ড রেখে কুলি করলে মুখ ও আক্রান্ত স্থান পরিষ্কার হবে এবং ব্যথা কিছুটা কমে যাবে। এখন বলে দেব যে লক্ষণ দেখলে বুঝবেন দাঁত ও মাড়িতে সংক্রমণ হচ্ছে। প্রথমে দাঁতের উপরে কালো বা বাদামি ছোপ পড়বে। বাবা মাকে খেয়াল করে দেখতে হবে দাঁত ক্ষয় হয়েছে কি না বা দাঁত গাঢ় রং হয়েছে কি না, গরম ঠান্ডা বা মিষ্টি খেলে শিরশিরানি অনুভূতি হয় কি না। এই সময়ে চিকিৎসকের শুরু করে দেওয়া জরুরি, নইলে পরে প্রচণ্ড ব্যথায় রাতে ঘুম নষ্ট হতে পারে। পরবর্তীকালে ব্যথার চোটে মুখেও ফুলে যেতে পারে।
এখন জেনে নেব কিভাবে দাঁতের যত্ন নেবেন শিশুদের। প্রতিদিন দুই বেলা দাঁত মাজার অভ্যাস করান শিশুকে, সকালে ঘুম থেকে ওঠার পর এবং রাতে খাবার দেওয়ার পর। পর্যাপ্ত পরিমাণ পানি পান করাতে হবে শিশুকে, শরীরে যেন পানির অভাব না দেখা দেয়। খাবার চিবিয়ে খাওয়ার অভ্যাস করাতে হবে। শিশু যেন মুখের মধ্যে অনেকক্ষণ খাবার রেখে না দেয় সেদিকে খেয়াল রাখতে হবে। মিষ্টি জাতীয় খাবার যতটা সম্ভব কম খাওয়ানোর চেষ্টা করুন। ঘন ঘন চকলেট কিনে দেবেন না, বাইরে ভাজা পোড়া কোনো কিছু খেতে দেবেন না বাচ্চাদের। শিশুদেরকে দাঁত ভালো রাখার জন্য বাদাম দিতে পারেন। বাদামে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন ডি, ফসফরাস, ক্যালসিয়াম, দাঁতকে ভালো রাখে। নরম পানীয় খেতে খুবই পছন্দ করে শিশুরা, তবে নরম পানিতে অতিরিক্ত চিনি থাকে, যারা অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড এর কারণে দাঁতের ক্ষতি হতে পারে। তাই পানির পরিবর্তে দুধ বা ফলের রস দিতে পারেন শিশুকে। শিশুকে দাঁতে বাদামি বা কালো ছোপ দেখলেই দন্ত চিকিৎসা
চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।